গল্পের নাম প্রথম প্রেমের গল্প। আজ থেকে ঠিক 12 বছর আগে 2009 সালের 16ই জানুয়ারি দিনটি ছিল আমার জীবনের এক বিশেষ অধ্যায়ের সূচনা। সেদিন আমি প্রথম কাউকে ভালোবাসার প্রস্তাব দিয়েছিলাম। তখন আমি ক্লাস নাইনে, আর যার প্রতি আমার মন কেঁদে উঠেছিল সে ক্লাস টেনে পড়তো। আমাদের গ্রামেরই মেয়ে ছিল সে। ছোটবেলা থেকেই একসাথে বড় হওয়া, এক স্কুলে পড়া, একই টিচারের কাছে টিউশন, সব মিলিয়ে সম্পর্ক ছিল বন্ধুত্বের ছায়ায় গড়ে ওঠা এক অনুভব। ক্লাস এইটে থাকতে একটা দুর্ঘটনার কারণে আমি এক বছর ড্রপ দিই, আর সে তখন নাইনে উঠে যায়। তখন থেকেই একটা দূরত্ব তৈরি হয়। আগে যেমন পড়া নিয়ে ঝগড়া, হাসাহাসি, সব যেন হারিয়ে যেতে থাকে। মনে হতো ও আগাতে পারছে আর আমি পেছনে পড়ে আছি। পরে আমি ক্লাস নাইনে উঠি আর ও ক্লাস টেনে। তখনও আমরা এক টিচারের কাছে টিউশন পড়তাম। প্রতি বছর জানুয়ারিতে আমাদের টিচার পিকনিকের আয়োজন করতেন। ওই বছরও তার ব্যতিক্রম হলো না। একদিন ওর বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় ও আমাকে ডেকে জিজ্ঞেস করলো, তুই পিকনিকে যাবি? আমি বললাম, হ্যাঁ যাব, তুই যাবি? সে বলল, না রে, ক্লাস টেন্থের এক্সাম আছে, মা যেতে দিচ্ছে না। আমি অনুরোধ করলাম, একদিনেরই তো ব্যাপার, চল না একসাথেই যাই। সে তখন বলল, ঠিক আছে, পরে জানাবো। কয়েকদিন পর সে আমাকে জানালো সে যাবে। জানতেই যেন মনটা একরকম নেচে উঠল। পিকনিকের দিন দেখা হলো স্পটে। সবাই আনন্দ করছে, ও তার বান্ধবীদের সঙ্গে, আমি আমার বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করছিলাম। হঠাৎ ওদের এক গেমে দেখি, একটা লম্বা পাইপের দুই পাশে দাঁড়িয়ে একজন কিছু বললে অপরজন সেটা শুনতে পায়। আমার মাথায় খেলে গেল এক বুদ্ধি। আমি বললাম ওর বান্ধবীকে, একটু সর, ওর সাথে একটু কথা আছে। তারপর পাইপের এক প্রান্তে দাঁড়িয়ে বললাম, I love you. ও বলল, শুনতে পাইনি, আবার বল। আমি আবার বললাম।
তবুও সে শুনতে পায়নি। তিনবার বলার পরেও সে বলছে আমি শুনতে পাইনি। তো আমি বললাম ছেড়ে দে। এটা বলে আমি চলে গেলাম। বুকের ভেতর তখন ধুকধুক করছিল, ভাবছিলাম ও কি সত্যিই কিছু শুনতে পায়নি? যাই হোক, পিকনিক শেষে ফেরার সময় ও আমার পাশেই বসলো গাড়িতে। পথ শেষ হতেই টিচার বললেন, তুই ওকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসবি। রাস্তায় হেঁটে যেতে যেতে অনেক কথা হলো। হঠাৎ ও বলল, তুই কালকে আমার সাথে একটু দেখা করিস তো। বুকটা আবার ধক করে উঠল। ভাবলাম নিশ্চয়ই কিছু বুঝতে পেরেছে। পরদিন বিকেলে দেখা করতে গেলাম। সেখানে গিয়ে চুপচাপ কিছুক্ষণ থাকার পর ও বলল, তুই কালকে যেটা বললি সেটা কি সত্যি? আমি আর কিছু বলতে পারলাম না, শুধু বললাম হ্যাঁ সত্যি। সত্যি না হলে কি কেউ এভাবে মিথ্যে কথা বলতে পারে? ও কিছুক্ষণ চুপ থেকে বলল, ঠিক আছে, আমি তোকে পরে জানাবো। তারপর কেটে গেল বেশ কয়েকদিন। অবশেষে ভালোবাসা দিবসে 14ই ফেব্রুয়ারি ও আমাকে তার জবাব দিল। হ্যাঁ, 2009 সালের সেই জানুয়ারি আমার জীবনের প্রথম প্রেমের দিন ছিল, আর ফেব্রুয়ারি 14 হয়ে উঠেছিল ভালোবাসার সেই স্বীকৃত মুহূর্ত। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এর পরের পার্ট যদি শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট জানাবেন।